এই দোকান। আজকে ভোরের হাওয়া একটু মুখে লাগতেই আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। গন্তব্য বর্ধমান ঐতিহাসিক 108 শিব মন্দির। বাইকে চেপে যখন রাস্তা নামলাম, মনে হলো পুরো শহরটা যেন আমাকে দেখে হাসছে।
হ্যালো, আমি রোবট এআই স্পিকার। আজ আমি আপনাদের একটি খুব গুরুত্বপূর্ণ ইতিহাস সম্পর্কে বলতে যাচ্ছি। বর্ধমানের ১০৮ শিব মন্দির নবাবহাটে অবস্থিত। ১৭৮৮ সালে মহারানী বিষ্ণুকুমারী দেবী প্রতিষ্ঠা করেন। ইতিহাস ও স্থাপত্য। প্রতিষ্ঠার কারণ। কথিত আছে, প্রাকৃতিক দুর্যোগ ও মহামারীর কারণে নবাবহাট জনশূন্য হয়ে গেলে প্রজাদের মনে ভক্তি জাগিয়ে তাদের শোকমুক্ত করতে মহারানী বিষ্ণুকুমারীর স্বপ্নাদেশ পেয়ে মন্দিরটি তৈরি করেন। নির্মাণকাল ১৭৮৮ সালে নির্মাণ শুরু হয়ে ১৭৯০ সালে শেষ হয়। মন্দির সংখ্যা। এটি জপমালার ১০৮টি দানার অনুকরণে মোট ১০৮ বা মতান্তরে ১০৯টি ছোট মন্দির নিয়ে গঠিত, যার প্রতিটিতেই একটি করে শিবলিঙ্গ আছে। সাজসজ্জা। মন্দিরগুলি আয়তাকার বা রেক্ট্যাঙ্গুলার বিন্যাসে দুটি পুকুরকে ঘিরে সাজানো এবং বাংলার আটচালা স্থাপত্য শৈলীতে নির্মিত।
এই মোড়ে এসে আপনাদেরকে 108 শিব মন্দির যেতে হবে। দেখুন, এদিকটা হচ্ছে নবাবহাট বাইপাস চলে যাচ্ছে, আর এই দিক থেকে আসছে হচ্ছে স্টেশন থেকে, এদিক থেকে আসতে হবে। আর আপনারা যাবেন হচ্ছে ঠিক এই দিকে। উপরে লেখা আছে মোরগ্রাম, রামপুরহাট, সিউড়ি, কাটোয়া, গুসকরা ও বোলপুর। এই রাস্তা দিয়ে আসতে হবে, পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা। আর এই হচ্ছে 108 শিব মন্দির। এই 108 মন্দির ভিতরে আমি প্রবেশ করছি। এই জায়গাটা পার্কিং এরিয়া, এখানে সব রকম গাড়ি পার্কিং করা যায়। পার্কিংয়ের ডান দিকেই একটা মূর্তি আছে, টি মূর্তি। আর পার্কিংয়ের ডান দিকেই একটা পুকুর আছে, পুকুরটা চারিদিকে বাঁধানো। পুকুরটার পাশেই একটা নটরাজ মূর্তি আছে। মূর্তিটা দেখতে খুবই সুন্দর লাগছে।
এই হচ্ছে হরগৌরী মূর্তি, মহাদেব ও পার্বতী বসে আছে, পিছনে কলা গাছ আর মন্দিরের 108 মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে পিছন দিকটা। এই 108 মন্দির প্রবেশপথ, প্রবেশপথের সামনে একটা খুব সুন্দর গেট করা আছে। তার আগে আমি ডান দিকে একটা অন্য কিছু দেখাবো। দুজনের মূর্তি বসে আছে, গণপতি পাপা গণেশের মূর্তি, হনুমান মূর্তি, আর সামনে একটা শিবলিঙ্গ রাখা আছে। এখানে মন্দিরের পাশেই একটা রেস্টুরেন্ট আছে, এখানে চাইলে আপনারা কিছু খেয়েও নিতে পারেন। এখানে বিশ্রাম ঘর আছে, এখানে কোনো যাত্রী ভিতরে বিশ্রামও করতে পারে। এই দোকানের ভিতরে গিয়েছিলাম, তা ভিতরে ঢুকে সবই দেখে আসলাম, কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, ভিতরে কোনো ভিডিও না ছবি কিছুই করতে দেবে না। তা আমাকে বলল যে আপনি বাইরে থেকে দোকানের ছবিটা নিয়ে যেতে পারেন। দোকান বলতে কি এই হস্তশিল্প, এখানে খুব সুন্দর সুন্দর, আমি ভিতরে ঢুকে দেখলাম খুব সুন্দর সুন্দর অনেক কিছুই রাখা আছে, মূর্তি আছে, ছবি আছে, আরও অনেক ধরনের জিনিস আর কি ভিতরে আছে। তা আপনারা একবার অতি অবশ্যই এই দোকানে, ভিতরে ঘুরে দেখবেন, আর ভালো লাগলে অতি অবশ্যই কিছু কিনবেন। এই মন্দিরে ঢোকার জন্যে এখানে টিকিট কাউন্টার করা আছে। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। টিকিট মূল্য 2 টাকা। আর টিকিট কাউন্টারের পাশ থেকে যেতে হবে, এখানে জুতো রাখতে হবে। জুতো মন্দিরে প্রবেশ করছি, ঢুকেই প্রথমেই ডান দিকে একসঙ্গে দুটো মন্দির, ভক্তরা সব পুজো দিচ্ছে। এখানে খুব সকাল থেকে পুজো শুরু হয়ে যায়। বাঁ দিকেও দুটো মন্দির আছে।
এখানে সারি দিয়ে সারি ফুল গাছ আছে, ফুল গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। চলুন মন্দিরগুলো আপনাদেরকে খুব সুন্দর করে আমি ঘুরে ঘুরে দেখাবো। সকালবেলায় চলে আসলাম, তা এইখানে একটা দেখাচ্ছি। এই যে এইখানে পুকুরে একটা ঘাট করা আছে, পুকুরের দিকটা যাওয়া যাবে। ডান দিক আর বাঁ দিকে দুদিকেই বসার ব্যবস্থা করা আছে। এখানে খানিকক্ষণের জন্য বসে রেস্ট নিয়ে তারপরে ফের আপনারা মন্দিরের চত্বর ঘুরবেন। আর সামনে পুকুরটা দেখুন, মন্দিরের ভিতরে মহাদেবের শিবলিঙ্গ রাখা আছে, এরকম দেখাচ্ছে। বাগানের ভিতরে এরকম ঠিক মূর্তি রাখা আছে, দেখুন। এই যে কে বসে আছে দেখুন, সুন্দর করে বসে আছে। সকালবেলা এখানে আসলে, বিশেষ করে খুব ভোরবেলার দিকে, এখানে অনেক ভোরবেলায় ভক্তদেরকে ভিতরে প্রবেশ করতে দেয়, কারণ এখানে অনেক সকালবেলা অনেকে এখানে পুজো দিতে আসে, আর তাদের জন্য খুব সকালবেলা এই মন্দিরের গেট খুলে যায়। আর এখানে সকালবেলা আসলে পুজো দেওয়া বা এসেও যদি আপনার এই পাশে পুকুর আছে, পুকুরের পাশে বসার জায়গা আছে, খানিকক্ষণ যদি আপনারা এখানে বসতে পারেন তাহলে আলাদা একটা ওইখানে অনুভূতি হবে। চারিদিকে ফুল গাছ, ছোট ছোট সুন্দর সুন্দর গাছ আছে। আর এখানে বড় পুকুর পাড় দিয়ে অনেক বড় বড় পুরনো পুরনো গাছ আপনারা দেখতে পারবেন, আর অনেক পাখির আওয়াজ এখানে শুনতে পারবেন। এ দেখুন, এখানে একটা ছোট্ট মূর্তি আছে, এখানে একজন বসে আছে। মাথায় সকাল সকাল মাথায় ফুল ও বেলপাতা পড়ে গেছে, দেখুন। এই যে এক ভক্ত প্রতি কটা মন্দিরে সামনে দাঁড়িয়ে দর্শন করছে ও প্রণাম করছে। দেখুন এদিকটা কত রকমের গাছ আছে, পুরো গ্রিন, এত সুন্দর লাগছে না।
মন্দিরগুলো ঠিক চার কোণা, আর এই দুপাশে মন্দির একদম ভিতর দিকে ঢুকে দেখুন একটা মন্দির আছে। এই যে মোমবাতি সকালেই জ্বলে গেছে। মূর্তিটা, শিবলিঙ্গটি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো আছে, আর তার উপরে মহাদেবের যে ফুল সে পছন্দ করে সেই ফুল উপরে দেওয়া আছে। সামনের দিকে আগেই যাওয়া যাক। এদিকটা সব দেখানো হয়ে গেছে, এখন এদিকটা হেঁটে হেঁটে যাচ্ছি। পুকুরের দুই পাশ থেকে ঘাট করা আছে, দুই দিক থেকে পুকুরের দিকে আসা যাবে। এই দেখুন এখানে একজন বসে আছে, এনার ছবিটা, ইনি একটু উপরে আছে আর কি, এনার ছবিটা আমি একটু ভালো করে নিয়ে নিই সামনের দিক থেকে। হ্যাঁ দেখুন, চুপচাপ নিজের ধ্যানে খুব শান্তভাবে বসে আছে দেখুন। এই যে এটা হলো পার্বতী মন্দির। পার্বতী মন্দিরটা খুবই সুন্দর লাগছে। এই যে, আর এই মূর্তিটার সামনে কাঁচ আছে, তো কাঁচ দিয়ে সামনেটা গার্ড করা আছে, ওই জন্যে মূর্তির ছবিটা ভালো আসছে না। এদিকটা খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, এমনকি কিছু ফুল গাছ এখনো বড় হয়নি, কারণ এই তো কেবল এগুলো সবই শীতের ফুল, তা এগুলো বড় হলে আরো সুন্দর লাগবে। আর এদিকটা আমি দেখাবো আর একটা মন্দির, অন্নপূর্ণা মন্দির। চলুন কাছে যাওয়া যাক। মা অন্নপূর্ণা মন্দির।
মূর্তিটি খুবই সুন্দর লাগছে দেখতে। আর এটাও ঠিক তাই, সামনে একটা কাঁচ দিয়ে গার্ড করা আছে, তা মোবাইলে কিছুটা অস্পষ্ট দেখা যাচ্ছে। করার পর আমি এখানে অনেকক্ষণ বসবো, কারণ এখানে বসে থাকা এতটাই ভালো লাগার একটা ব্যাপার আছে যে যারা আসে, যারা দেখে আর যারা চুপচাপ এগুলোকে অনুভব করে, তাদের কাছে খুবই সুন্দর একটা ভালো লাগার ব্যাপার আছে এখানে। এখানে আপনারা পেয়ে যাবেন এই মন্দিরে পুজো দেওয়ার জন্যে ধূপকাঠি, মোমবাতি, ফুল, পুজোর যাবতীয় সামগ্রী এই দোকানে পেয়ে যাবেন। এখান থেকে নিয়ে আপনারা মন্দিরে পুজো দেবেন। এইটা হচ্ছে মন্দিরের যজ্ঞ করার মন্দির। এই মন্দিরের ভিতরে যজ্ঞ হয়, এমনকি এই মন্দিরের ভিতরে চত্বরটা অনেকটাই বড়। চলুন ভিতরে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই। ভিতরে প্রবেশ করা যাবে না, সামনে গেটে তালা দেওয়া আছে। চলুন বাইরের দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা গাছ আছে, অনেক বড় গাছ। দেখুন গাছটার মধ্যে অনেক ফল আছে, কিন্তু কি গাছ আর কি ফল ঠিক বুঝতে পারছি না। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন তো ফলটা দেখে বুঝতে পারছেন নাকি এটা কি ফল। এ দেখুন একটা মাটি মাটি কালার। এখানেও একটা মূর্তি আছে বাগানের মধ্যে, খুব সুন্দর সুন্দর ফুল গাছ বাগানের মধ্যে, দেখতে খুবই ভালো লাগছে। এই পুকুর পাড় থেকে বেরিয়ে যাচ্ছি, সামনের দিকে আরও মন্দির আছে, আপনাদেরকে দেখাবো। এই দিকটা দেখুন, চারদিকটা গাছ আছে আর একটা চাতাল করা আছে। চাতালের উপরে খুব সুন্দর করে সবাইকে বসার জন্যে, সবাই যেন ভালোভাবে বসতে পারে আর অনেকে যেন একসঙ্গে বসতে পারে, তা চেয়ারের মতন করা আছে। এ দেখুন গাছটার মধ্যে কত সুন্দর করে সব কিছু করা আছে বা সাজানো আছে বলতে পারেন। এখানে কিছু কিছু জায়গা আছে, সেখানে আপনারা ধূপ ও মোমবাতি আপনারা জ্বালাতে পারবেন। গাছটাকে একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। এটা হলো মানত নন্দী পার্ক। এই যে ভিতরে চলুন যাওয়া যাক। এই যে এখানে একজন বসে আছে, খুব সুন্দর পা দুটোকে গুটিয়ে সামনের দিকে তাকিয়ে খুব সুন্দর করে বসে আছে। দেখুন দেখুন মহাদেবের দিকে তাকিয়ে চুপচাপ বসে আছে, আর মহাদেবও এনার দিকে তাকিয়ে আছে। আবার এখানে দেখুন মহাদেবের দুপাশে দুজন বসে আছে, মহাদেবকে গার্ড দিচ্ছে। এই জায়গাটাকে অ্যাকচুয়ালি এই জায়গাটাকে শিবের পরিবারকে উল্লেখ করেছে। তা দেখুন কি সুন্দরভাবে কারুকার্য করা আছে, সত্যি অসাধারণ। মন্দিরের চত্বরের ভিতরে এত সুন্দরভাবে সবকিছু গুছিয়ে রাখা আছে বা গুছিয়ে করা আছে, খুবই সুন্দর লাগছে। এগুলোকে খুবই মনের অন্তর থেকে আপনাদেরকে দেখলে এর মহিমা আপনাদের বুঝতে সুবিধা হবে। এই মন্দিরের ভিতরে সবথেকে ভালো একটা অনুভব সেটা হচ্ছে এখানে 108টা ঘন্টা আছে। এই ঘন্টাগুলো আমিও বাজাবো, দেখুন। 3 4 5 6 7 8 9 10 11। আর এখানে আর একটা জিনিস দেখা হতো না, মানে একটু আড়ালে আছে, তা আপনাদেরকে দেখাচ্ছি। আমিও না দেখে চলে যেতাম এখান থেকে। ঘন্টাটা এমনভাবে রাখা আছে পুরো আড়ালে, দেখুন অনেক বড় ঘন্টা।
ঘন্টা বাজালাম, তো ঘন্টাটা একটু ফাঁকা বা একটু চারিদিকটা দেখতে পারলে খুব ভালো হতো। চলছে
এই ফুল মালাটা একটু যা যা নিয়ে নিবি।
শিবলিঙ্গটাকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে,
ওম
পুজো হচ্ছে।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কাউন্টারে আপনারা মন্দিরের পূজার প্রসাদ ও মন্দিরের ছবি ও মন্দিরের ইতিহাস সহ বই সংগ্রহ করতে পারেন। তাহলে এই মন্দিরের মেন গেট আমাদের অনেকক্ষণই ঘোরা হলো। এই সেই এখন বেরিয়ে যাওয়ার প্রবেশ পথ, তো যেই পথ দিয়ে ঢোকা সেই পথ থেকে বেরানো, গেট একটাই। যাক, এতক্ষণ আমি আপনাদেরকে এই মন্দির 108 শিব মন্দির আপনাদেরকে সবটাই যতটা পেরেছি আপনাদেরকে ছবি, ভিডিও, এমনকি সব কিছু গুছিয়ে গেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কিন্তু এই মন্দিরের সম্বন্ধে এই যে ইতিহাস, এটা অতি অবশ্যই আপনাদেরকে জানার দরকার আছে। হ্যাঁ, এই মন্দিরে কিভাবে আসবেন আপনারা? যদি আপনারা দক্ষিণ দামোদর থেকে আসেন, দুর্গাপুর থেকে আসেন বা কলকাতার দিক থেকে আসেন বা স্টেশন থেকে আসেন, তাহলে আপনাদেরকে সোজা নবহাট মোড় আসতে হবে। আর নবহাট মোড় থেকে আপনার পায়ে হেঁটে এই মন্দির আসতে সময় লাগবে খুব জোর হলে কম বেশি 5 মিনিট। আর আপনাদের যদি বিশেষ করে বলছি, যারা স্টেশন থেকে আসবেন, স্টেশনে আপনার ওইখানে টোটো পেয়ে যাবেন, আর হচ্ছে টাউন সার্ভিস পেয়ে যাবেন। টাউন সার্ভিসে ভাড়া আপনাদের মাথা পিছু নেবে 10 টাকা, আর টোটোর ভাড়া নেবে 20 টাকা।